যখনই কাঁটায় 12টা বাজলো, মুসলিমদের যুবকরা নববর্ষ পালন করছে, বোম ফাটিয়ে 50,000 1 লাখ টাকার বাজি ফুটিয়েছে মুসলিমরা। কালিয়াচকের কথা বলছি। এদিকে আপনারা মুসলমান ভাবেন, আমি বলে যাচ্ছি আল্লাহর কসম, এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে। যদি বলেন কেন, এরা তো ইহুদি নাসারাদের দল। কোরআন এই দুটো করে মোবাইল লাগিয়েছো কেন এগুলো? হ্যাঁ, এটাই ডবল, এটা ডবল লাগিয়েছো কেন? মোবাইলটা কার? কোন ইউটিউবারের? হ্যাঁ, নতুন আছে কার? দুটো দুটো লাগিয়েছেন কেন? আমার কাছে দুটো লাগানো অর্ডার নাই, একটা করে মোবাইল লাগাতে হবে। দুজনার আছে ইউটিউব চ্যানেল তো না এমনি এমনি? এটা কার আছে? দুটো লাগিয়েছো কেন?
এই ডবল টাকা।
এই ডবলটা না আর লাগাবেন, আমার জলসা রেকর্ডিং করতে এসো না। যদি একটা করে স্ট্যান্ড না আনতে পারো তাহলে ডবল আমার কাছে লাগাও না। অনেকগুলো দু নম্বরই দেখছি আমি ইউটিউবারদের, দুটো তিনটে করে মোবাইল লাগাচ্ছে, একটা খালি আমাকে বলে রাখছে এই চ্যানেলটা আমার, বাকি দুটো চুরি করার চ্যানেল আছে, তাতে যা মন তাই থ্যাম্বেল দিচ্ছে। আর আমাদের কাছে প্রশাসনিক চাপ আসছে। দুটো করে মোবাইল লাগালে আমার রেকর্ডিং করতে আসেন না, আমার প্রয়োজন নেই। যে একটা করে লাগাতে পারবে সে রেকর্ডিং করবে। তো যেটা বলছিলাম, আমাদের কাছ থেকে আমাদের মতো 100টা মলবি আর হুজুর ধরা পড়বে, বেশিরভাগ কন্ট্রাক্টর মালকটা ধরা পড়বে। কন্ট্যাক্ট হুজুর শুনবেন, মদিনায় আছে, মদিনা থেকে ফোন মানে ফেসবুকে পোস্ট করেছে একজন জিলাপি হুজুর, কোথাকার? কলকাতার, ওই হুগলি ডিস্ট্রিক্টের। কি পোস্ট করছে শুনেলেন, আমার যত ভক্ত আছো তারা সবাই দরুদ পাঠ করে আমার কাছে পাঠাও, আমি নবীজির কবরে পাঠিয়ে দেবো। আসলে এরকম কন্ট্রাক্টর বেরিয়েছে,
ভালোই কন্ডাক্টর।
নাউজবিল্লাহ বলেন। তাইলে তো তুমি হাদিসকে নবীজির মানো না। আচ্ছা, আমরা এখানে দরুদ পড়ছি, এটা কে পৌঁছাবে? ফেরেশতা। এটা সেই হাদিস, কিন্তু এই গুটকাখর বলছে আমাকে পাঠা, আমি পৌঁছে দেবো। তার মানেটা কি? ঘরে এসেই বলবে তোমার দরুদটা নবীজির কাছে পৌঁছে দিচ্ছি, দে টাকা দে। এই করেই তো প্যাট চলছে। আমার প্যাট ওই করে চলে না, তাবিজ বেচে আমার প্যাট চলে না। আপনাকে দেখিয়ে দেবো 24 পরগনায় হাওড়া হুগলিতে আমি বাপের বেটা বলে বলে যাচ্ছি, স্টেজে জলসা করছে, হারাম কর তাবিজ বিক্রি করছে লাস্টে। এরকম হুজুর আছে। কিসে 5-7টা ডিব্বা নামাইছে। এইটা হচ্ছে ছেলে হওয়ার তাবিজ, এইটা হচ্ছে জ্বরের তাবিজ, এটা বউ পালানো তাবিজ। আর ওর নিজের বউয়ের ঠিক নাই।
স্টেজে তাবিজ বিক্রি করছে একজন হুজুর। আমি জলসা করেছি ওই এলাকায়, আমাকে একজন অভিযোগ করছে, হুজুর একজন হুজুর এসে, অমুক হুজুর স্টেজে জলসা শেষে 50,000 টাকার তাবিজ বিক্রি করলেন। ছেলে হবার তাবিজ 501 টাকা, জ্বরের তাবিজ 51 টাকা, সব মানে এক টাকাটা জুড়ে রেখেছে। বলে এটা কি? বলে এটাই তো কাজে লাগবে। আর এটাই হচ্ছে সব থেকে বড় শিরেক। কথাটা বুঝে আসতে পেরেছি? সব থেকে বড় শিরেক। অনেকজন মাদ্রাসায় পয়সা দেয়, মসজিদে দেয়, 501 টাকা, 1001 টাকা, একদম জায়েজ না। এগুলো অ ইসলামিক কালচার, ইসলামী শরীয়ত নয়। শুধু আপনার পকেটে আছে 1000 টাকা, 1000 টাকা দেন। এই আমাদের দেশের লোকরা শিখলো কোথা থেকে? এই বেরেলি মৌলবিগুলো শিখিয়েছে। 1001 টাকা, 501 টাকা, 201 টাকা দিবি, ওই যে তাবিজে লাই, ওই জন্য শিখিয়েছে। আমি এক জায়গায় বিয়ে পড়াতে গেছি, তো একজন আমাকে বলছে, হুজুর কলমাটা পড়ান। আমি বললাম, কলমা কি বে হিন্দু ছিল নাকি? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেউ যদি বলে বিবাহে কলমা পড়াতে হবে, তাহলে জানতে হবে ছেলেটাও অমুসলিম না মুচি। আমি বললাম মুচি না বাগদি, কি ছিল, কোন কাস্টে? তাকে তো মুসলমান করতে হবে আগে, না মুসলমান ছিল না? আমাদের তো এটাই বুঝে আসে না। কিন্তু এগুলো তো জিলাপি হুজুরদের কাটিং। কলমা পর, এই কর, ওই দিকে ঘর, পশ্চিম দিকে মুখ কর, এরম করে বস, তবে তো টাকাটা নিতে অসুবিধা হবে। দিয়ে 5001 টাকা, দিয়ে 501 টাকা, নাউজবিল্লাহ। কোরআন শুনেন, আপনাদিকে বলি, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, আল্লাহর কসম সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যত পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা নোট করে নেন। যদি কেউ জেনে বুঝে শিরক করে। আজকে বড় কষ্ট লাগে। আজকে জানুয়ারির কত তারিখ? 2 তারিখ। আমি বলে দিই, 31শে ডিসেম্বর আমি কোথায় জলসা করেছি জানেন? মালদা সুজাপুর, ওই আপনার গয়েশবাড়ির পাশে চাষপাড়া বলে একটা পাড়ায় জলসা করেছি। জলসা শেষ করেছি 11:45টায়। কটায় বললাম? 11:45। আমার কালিয়াচক মোড়কে আসতে সময় লেগেছে আমার গাড়িতে মাত্র সেই 8 থেকে 10 মিনিট। লাইন জাম, আমরা সাইড দিয়ে ঢুকাও। এগিয়ে গিয়ে দেখছি